ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, নিশ্চয় আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা এবার তার হাবিবের চারিত্রিক সনদ দেন। রাসূলের চারিত্রিক সনদ দিতে গিয়ে আল্লাহ তাআলা আজিম শব্দ ব্যবহার করেছেন। কি ব্যবহার করছেন? আজিম শব্দ। মনে রাখবেন মুসলমান, রসুলুল্লাহ এমন এক চরিত্র উপহার দিয়েছেন যেই চরিত্রের ধারে কাছে কোনো উম্মত তো দূরে থাক, পূর্বকার জামানার নবী রাসূলরাও নাই। সুবহানাল্লাহ বলবেন না? সব নবী উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। এর মধ্যে আল্লাহ খুলুকে হাসানার কথা ব্যবহার করেছেন কয়েকজনের ক্ষেত্রে। তবে মনে রাখবেন, সর্বোচ্চ সর্ব উন্নত চরিত্রের অধিকারী ছিল একজন, তিনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যার চারিত্রিক সনদ দিতে গিয়ে বলেছেন কি? আজিম। আজিম বোঝেন আপনারা? কথা বলে না। আরবিতে যেটা বড় এটাকে বলা হয় কাবির। কি বলা হয়? কাবির। যেটা অনেক বড় সেটাকে বলা হয় আকবার। কি বলা হয়? কিন্তু যে বড় শুরু আছে শেষ নাই, লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কোনো কণ্ঠ নাই, চিন্তা করার মতো কোনো মস্তিষ্ক নাই, সেটাকে আল্লাহ বলেছেন আজিম। সুবহানাল্লাহ বলবেন না? তাজপুরবাসী আল্লাহর কোরআনের দিকে তাকালেই দেখবেন আল্লাহ চারটি জিনিসকে আজিম বলেছেন। এক, আল্লাহ নিজের শানে আজিম বলেছেন। দুই, আল্লাহ কোরআনকে আজিম বলেছেন। তিন, আরশকে আজিম বলেছেন। চতুর্থত আল্লাহ তার হাবিবকে, হাবিবের চরিত্রকে আল্লাহ আজিম বলেছেন। এখন আজিমের ব্যাখ্যাটা আমি একটু কি তুলে ধরবো সংক্ষেপে? কথা বলে না, ধরবো। এই যে আল্লাহ নিজের শানে বলছে আজিম, আল্লাহ কেমন আজিম? হানাফি মাযহাবের সবচেয়ে বড় আকীদার কিতাব হচ্ছে শরহু ফিকহিল আকবার। কি নাম? শরহু ফিকহিল আকবার। এটা হানাফি মাযহাবের সবচেয়ে বড় আকীদার কিতাব। আল্লাহর কথা বলতে গিয়ে ইমাম আজম লেখেন, তিনি বেমেসাল লাইসা কামিসলিহি শায়ে, আল্লাহর কোনো দৃষ্টান্ত নাই, আল্লাহর কোনো উদাহরণ নাই, তিনার কোনো উপমা চলবে না। এরপর আল্লাহ কোরআনকে বলছে আজিম। কোরআন কেমন আজিম? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে মাফাতিহুল গায়েব, যার প্রসিদ্ধ নাম তাফসিরে কাবির, প্রথম খণ্ডে সূরা ফাতিহার ব্যাখ্যা করতে গিয়ে ইমাম রাজির কলম বন্ধ হয়ে যায়। ইমাম রাজি বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই ছোট্ট দুটি শব্দের একটি আয়াত, এই একটি আয়াতের সাথে দশ হাজার বিষয় সংশ্লিষ্ট। যদি কোনো ব্যক্তি হক আদায় করে তাফসির লিখতে যায়, দশ হাজার খণ্ডে তাকে তাফসির লিখতে হবে।
একটি আয়াতের ব্যাখ্যা যদি এত ব্যাপক হয় যে কোরআনকে আল্লাহ বলছে আজিম, সে কোরআনের ব্যাখ্যা কত ব্যাপক। ভাইয়েরা আমার, এরপর আল্লাহ তাআলা আরশকে বলেছেন আজিম। আরশ কেমন আজিম আমি একটু বুঝাই, তাহলে মূল বিষয়টা বুঝবেন। এই যে আপনারা তাজপুর ওসমানীনগর উপজেলার মানুষ, সকালবেলা আকাশে একটা সূর্য দেখেন কি দেখেন না? কত বড়, একটা থালার মতো, ঠিক না? নাকি আরো বড় দেখেন? একটা থালার মতো। আচ্ছা বলেন তো, সূর্যটা যেমন দেখেন বাস্তবে কি তেমন না অনেক বড়? কত বড়? আপনাদের তাজপুর থেকে তো অবশ্যই ছোট, হ্যাঁ? ওসমানীনগর থেকে আরো বড়, সিলেট থেকে আরো, বাংলাদেশ থেকে তো ছোট হবেই নিশ্চয়, আরো বড়। কত বড়? শুধু দেশ না, বাংলাদেশ তো পৃথিবীর সামান্য একটা ভূখণ্ড, ছোট্ট ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ। কথা বলে না, তিন দিকে ভারত, সামনে বঙ্গোপসাগর, মানচিত্রে দূরবীন দিয়া খুঁজলেও পাওয়া যায় না বিশ্ব মানচিত্রে। আমাদের দেশের চাইতে অনেক প্রায় চব্বিশ পঁচিশ গুণ বড় ভারত। আমি তো ভারতের বহু রাজ্যে গিয়েছি, আমি যখন বিমানে চড়তাম, এমনও রাজ্য আছে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেতে দুই আড়াই ঘন্টা শুধু বিমানে উঠতে লাগতো। আর আমাদের ছোট্ট একটি দেশ, আপনার ঢাকা থেকে সিলেট আসতে তিরিশ মিনিটের বেশি লাগে না, ঠিক না বলেন? তাও তো আমাদের দেশের বিমানের যে পরিস্থিতি, এগুলা আন্তর্জাতিক বিমানের তুলনায় কিচ্ছু না। এগুলাতে নাকি বৃষ্টির পানিও ঢোকে। এরপরে এগুলা না আছে শিডিউল ঠিক, না আছে কিছু, কথা বলে না। এগুলা টারমার থেকে আপনার রানওয়েতে যাওয়ার পরে দেখবেন অনেক সময় এক নির্দিষ্ট টাইমে দুই ঘন্টা পর্যন্ত দাঁড়াইয়াও থাকে, পরে ঠিক মতো টেক অফটাও করে না। বাংলাদেশ বিমানের পরিস্থিতি খুব খারাপ, ঠিক না বলেন? আমি যে এই ফ্লাইটের কারণে কত প্রোগ্রাম শিডিউল এই পর্যন্ত ওয়াদার খেলাফ হয়েছে তার হিসাব নেই। এই জন্য আমার এখন কষ্ট বেশি হলো, আমি ফ্লাইটে কম আসি, গাড়িতে বেশি আসি। আমার কত হলো, আমার জানের উপর দিয়ে কষ্ট যাক, তারপরও কমিটি নারাজ না হোক। বহু জায়গায় গত বছর সৈয়দপুর যাচ্ছি, রংপুরে মাহফিল, আপনার দশটা চল্লিশ মিনিটে ফ্লাইট, সেই বিমান টেক অফ করছে দিনের দুপুর দুইটায়। এই হচ্ছে বাংলাদেশের বিমানের পরিস্থিতি। তো এই যে বাংলাদেশের অসল বিমান এক জায়গা থেকে আরেক জায়গায় আসতে কতক্ষণ লাগে? এক এক বিভাগ থেকে আরেক বিভাগ আসতে আধা ঘন্টার বেশি লাগে না। আর ওই যে তাদের যে বিমানগুলা ইন্ডিগো আরো যা আছে, এগুলা আরো দ্রুত গতিতে চলে। এক রাজ্য থেকে এমন রাজ্য আছে দুই আড়াই ঘন্টাও বিমান উঠতে হয়। এত বড় দেশ ভারত, এইরকম পৃথিবীতে ছোট বড় মিলিয়ে দুইশো আটটা দেশ আছে, তাও পৃথিবীর এক ভাগ জল, তিন ভাগ, এক ভাগ স্থল, তিন ভাগ জল। এত বিশাল পৃথিবী, এখনো বিজ্ঞান উত্তর মেরু দক্ষিণ মেরু খুঁজে পায় নাই। সমুদ্রে একটা জায়গা আছে বারমুদা ট্রায়াঙ্গেল, কি যে সেখানে আছে বিজ্ঞান এখনো জানে না। অ্যামাজন জঙ্গলে কি আছে সবকিছু বিজ্ঞান এখনো খুঁজে বের করতে পারে নাই। এত বড় পৃথিবী, এইরকম তেরো লক্ষ পৃথিবীকে একটা সূর্যের মধ্যে সেভ করা যায়, এত বড় সূর্য।
আপনারা যে আওয়াজে বলছেন মনে হয় সূর্য এই পাকার চাইতে বেশি বড় না। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড়। এখন প্রশ্ন হলো, এর চাইতে বড় কি কিছু নাই? কথা বলে না। নাই? কি আছে? তারকারাজি এত বড়। আমেরিকার নাসা বলেছেন আকাশের সবচেয়ে ছোট তারকাটা সূর্যের চাইতে দশ হাজার কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। এর চাইতে বড় হচ্ছে গ্যালাক্সি, ছায়াপথ। কোটি কোটি মিলিয়ন মিলিয়ন তারকারাজি দিয়ে আল্লাহ একটা গ্যালাক্সি বানিয়েছেন। ছায়াপথ গ্যালাক্সির ব্যাখ্যা বুঝতে হলে সূরা বুরুজ পড়বেন, সূরা বুরুজের তাফসীর পড়বেন। গ্যালাক্সির চাইতে বড় হচ্ছে ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর। কত বড়? আমেরিকার নাসা বলেছেন সাদা একটা কাগজের মধ্যে বলফিন দিয়ে চাপ দিলে বিন্দুর একটা ফোঁটা পড়ে কি পড়ে না? এই বিন্দুর ফোঁটা যেরকম জায়গা দখল করে একটা সাদা কাগজে, বিশাল ব্ল্যাক হোলের মধ্যে এত বিশাল গ্যালাক্সি মাত্র বিন্দুর মতো জায়গা দখল করে। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই যে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, নেহারিকা, ধূমকেতু, সূর্য, চন্দ্র, নক্ষত্র সব প্রথম আকাশের নিচে। প্রথম আকাশে জমিন থেকে প্রথম আকাশ পাঁচশত বছরের রাস্তা। কত বছর? প্রশ্ন হলো কিসে গেলে? আমি উত্তরবঙ্গে গাইবান্ধায় মাহফিলে গেছে, জিজ্ঞেস করলাম কিসে গেলে? হুজুর ভ্যানে গেলে। আমি বললাম আর কি কোনো গাড়ি খুঁজে পাও না? হুজুর আমরা সচরাচর ভ্যানে চলি তো, এই জন্য ভ্যানের নামটাই বললাম। আপনারা সিলেটের মানুষ তো পয়সাওয়ালা, বেশিরভাগে ঢাকায় গেলেও তো বিমান ছাড়া যেতে চান না যাদের টাকা আছে। কেন আপনারা বলেন কিসে গেলে? ওই বলতেছি স্টেজে মাহফিলের আয়োজকরা বলতেছে রকেটে গেলে। রকেট আর কত জোরে যায়? এটা এক সেকেন্ডে যায় সাড়ে সাত কিলোমিটার। কত কিলো রকেট যায়? কত কিলোমিটার এক সেকেন্ডে? সাড়ে সাত কিলোমিটার। জমিন থেকে প্রথম আকাশ পাঁচশত বছরের রাস্তা রকেটে গেলে না, আলোর গতিতে আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। ভাইয়েরা আমার, তাহলে ষাট সেকেন্ডের এক মিনিটে আলো কত দূর যায়? সুবহানাল্লাহ বলবেন না? ষাট মিনিটের এক ঘন্টায় আলো কতটুক যায়? চব্বিশ ঘন্টার একদিনে আলো কতটুক যায়? তিরিশ দিনের এক মাসে আলো কতটুক যায়? বারো মাসের এক বছরে আলো কতটুক যায়? পদার্থ বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় এক আলোক বর্ষ। এইরকম আলো তার নিজস্ব গতিতে পাঁচশত বছর চললে আমার আল্লাহর প্রথম আকাশ খুঁজে পায়। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশ, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, তারপরে সপ্তম, তারপরে লা মাকান লা জামান, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে সত্তর হাজার নূরের পর্দা। একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দার দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। তারপরে ফাওকাস সামাওয়াতি ওয়াস সাবঈ আরশুর রহমান, সে আরশের মধ্যে একটা কুরসি আছে, চেয়ার আছে। যে কুরসির কথা বলতে গিয়ে সূরাতুল বাকারায় আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াসিয়া কুরসি হুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আরশে রাখা কুরসিটা সাত আকাশ সাত জমিনের চাইতেও বড়।
আল্লাহু আকবার বলেন। সাত আকাশ সাত জমিন কত বড় বুঝেন না একটু আগে? এর চাইতে বড় হচ্ছে আরশে রাখা কুরসি, চেয়ারটা। এবার বুঝেন, আরশে রাখা ছোট্ট কুরসিটা যদি সাত আকাশ সাত জমিনের চাইতে বড় হয়, যে আরশকে আল্লাহ বলেছে আজিম, সে আরশটা কত বড়। কয়টা জিনিসকে আল্লাহ আজিম বলছে? জোরে বলেন। এবার আসেন মূল কথায়। আল্লাহ আজিম, তিনি বেমেসাল। কোরআন আজিম যদি হয় তার ব্যাখ্যা এত ব্যাপক, আরশ আজিম যদি হয় তার বিশালতা এত বেশি, তাহলে যেই হাবিবের চরিত্রকে আল্লাহ বলেছে আজিম, সেই হাবিবের চরিত্রটা কত সুমহান। ও তাজপুরবাসী, উঠাউঠি করবেন না, আমি বেশি লম্বা করব না। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কত দামি ছিল, কেমন চরিত্র অধিকারী ছিল মুহাম্মদ, আমি তার চারিত্রিক কিছু দিক তুলে ধরছি। আল্লাহর হাবিবের চরিত্র এত উন্নত ছিল, তেষট্টি বছরের জিন্দিগির কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরি আপনাদের সামনে। কেমন চরিত্র অধিকারী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ, যার চরিত্রের সনদ আল্লাহ আজিম বলে দিয়েছেন। তেষট্টিটা বছরের জিন্দিগির সিরাতের কিতাব যদি আপনি পড়েন তাহলে দেখবেন আল্লাহর হাবিবের চরিত্র এত দামি, যার চরিত্রে তেষট্টি বছরের মধ্যে একটা মিথ্যা কথাও ছিল না। এই যে রাসূলুল্লাহ চরিত্রিক সনদ দিকে আল্লাহ আজিম বলেছেন, কেমন আজিম, যার চরিত্রের মধ্যে তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথাও, জোরে বলেন, একটা মিথ্যা কথাও ছিল না। অথচ এই উম্মতরা কত মিথ্যা কথা বলে তার হিসাব নাই, ঠিক কিনা বলেন? আমার তো মনে হয় মানুষ একশো পার্সেন্টের মধ্যে এখন সত্তর পার্সেন্ট মিথ্যা কথা বলে। কথা কয় প্রকার? তিন প্রকার। একটা সত্য, একটা মিথ্যা, আর একটা তাউরিয়া। একটা কি? আরেকটা, আরেকটা। সত্যটা হচ্ছে স্পষ্ট বিধান বলা, মিথ্যাটা হারাম, কবিরা গুনাহ। আর তাউরিয়াটা হচ্ছে বাঁচার জন্য সুযোগ। সেটা কি? তাউরিয়া যদি না থাকতো তো উম্মতে মুহাম্মদের বহু বড় বড় বুজুর্গ ব্যক্তিও ধরা খাইতো। কথা বলে না। তাউরিয়াটা কেমন আমি একটু বুঝাইয়া দিই, এটা জায়েজ আছে। ধরেন এখানে আমার পাশে এই যে যুবক ভাই, তার বিরুদ্ধে মামলা হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে। পুলিশ আমাকে ফোন করলো, হুজুর আপনি তো তাজপুর মাহফিলে আছেন, মাহফিল কমিটির উমুক যুবক, তার বিরুদ্ধে মামলা আছে, ওয়ারেন্ট জারি হয়েছে, তাকে অ্যারেস্ট করব, সে কি আপনার কাছে আছে? এখন আমি যদি বলি কাছে আছে, পুলিশ তাকে ধরবে। কথা বলে না। যদি বলি নাই, আমার কথাটা কথা বলে না, মিথ্যা হবে। তো তাকে বাঁচানো যায় কি যায় না? বাঁচানোর দরকার আছে না নাই? এখন তাকে বাঁচাতে হলে আমাকে তাউরিয়া করতে হবে। আমি বলবো ভাই সে তো আছে, তবে আমার থেকে একটু দূরে।
আমার থেকে মোটামুটি দূরে না? কথা বলে না। আমার কথাটা মিথ্যাও হলো না, সেও কি হলো? বেঁচে গেল। এটার নাম তাওরিয়া। এটা শরীয়তে কি আছে? জায়েজ আছে। বিপদে পড়লে এটা বলবেন, তবে কি করতে হবে? তাওরিয়া করতে হবে, মিথ্যা বলা জায়েজ নাই। তবে উম্মতে মুহাম্মদী সবসময় সত্য বলবেন, সত্য আপনাকে মুক্তি দিবে, মিথ্যা আপনাকে ধ্বংস করে দিবে। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, ঠিক কিনা বলেন? যে কথা বলছিলাম, উম্মতে মুহাম্মদী আজকে এত বেশি মিথ্যা কথা বলে তার কোনো হিসাব নাই। শুধু যে আম জনতা, সাধারণ জনতা মিথ্যা কথা বলে তা না, আলেমরাও মিথ্যা কথা বলে। ঠিক কিনা বলেন? দেখবেন মাহফিলে আসতেছে, কমিটি ফোন করছে, হুজুর কোথায় আছেন? আছে শায়েস্তাগঞ্জ। কিন্তু এখন চিন্তা করছে শায়েস্তাগঞ্জ বললে তো কমিটি খেপবে যে হুজুর আরো আগে বের হলেন না কেন? তো বলে আমি আসছি শেরপুরের কাছে। ঠিক কিনা বলেন? এটা মিথ্যা কথা হয় নাই? আবার কত কত কমিটিও মিথ্যা কথা বলে। মাহফিল এক জায়গায়, লোকেশন তার এক জায়গায়। জিজ্ঞেস করলাম ভাই মাহফিল কোথায়? বুঝাচ্ছি আর কি। বলবো হুজুর তাজপুর থেকে এক কিলোমিটার ভিতরে। আপনি দেখবেন এমনও রাস্তা হয় যাইতে যাইতে চার কিলোমিটার যাবেন, তারপরও মাহফিল খুঁজে পাবেন না। এরপরে জিজ্ঞেস করবেন রাস্তাঘাট কেমন? বলবে মোটামুটি ভালোই আছে। এমন যে অবস্থা, মোটামুটি দূরে থাক, কিছুটাই ভালো নাই। কত মিনিট লাগে? বলবো হুজুর দশ মিনিট। আপনি চল্লিশ মিনিট যাওয়ার পরও মাহফিল খুঁজে পাবেন না। তো এই জন্য বাংলাদেশের পরিস্থিতি এমন, মিথ্যা কথার প্রচলন এত বাড়ছে, আলেমও বলে, মাহফিলের বক্তারাও বলে, কমিটিও বলে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। অথচ যেই নবীর উম্মত আমরা, এই নবী তেষট্টি বছর জিন্দেগিতে আল্লাহর হাবিব একটা মিথ্যা কথাও বলেন নাই। বলেন সুবহানাল্লাহ। এইরকম উন্নত চরিত্রের অধিকারী ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়েরা আমার, শুধু তাই না, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এত উন্নত ছিল, যার চরিত্রের মধ্যে ছিল দয়া, ভালোবাসা, স্নেহ আর শ্রদ্ধায় ভরা। সুবহানাল্লাহ বলবেন না? রাহমাতুল্লিল আলামিনের চরিত্রের মধ্যে এত দয়া ছিল, যার দয়া থেকে একটা পাখির ছানা পর্যন্ত বঞ্চিত হন নাই। শুধু তাই না, বড়দেরকে তিনি যথেষ্ট শ্রদ্ধা করতেন, ছোটদেরকে স্নেহ করতেন। সর্বোত্তম ব্যবহার জাতিকে উপহার দিয়েছেন, যার ব্যবহার দেখে মানুষ পাগল হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, এমন চরিত্র অধিকারী ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার চরিত্রের মধ্যে তেষট্টি বছর জিন্দেগিতে কখনো ওয়াদার খেলাফ একটা কাজও হন নাই। অথচ আজকে সেই নবীর উম্মতরা ওয়াদার বরখেলাপ কত কাজ করে তার হিসাব নাই। শুধু তাই না ভাইয়েরা, আল্লাহর হাবিবের চরিত্র এত উন্নত ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে তেষট্টি বছর জীবনে কখনো আমানতের খেয়ানত হয় নাই। আপনি আমি আমানতের খেয়ানত করি কি করি না? কথা বলছেন না কেন? আমার নূর নবী কখনো আমানতের খেয়ানত করেন নাই। এত বড় আমানতদার ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। কাফেররা রাসূলুল্লাহকে বিশ্বাস করে তাদের দামি সম্পদগুলো রাসূলুল্লাহর কাছে জমা রাখতো। তাদের নেতা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরার কাছে রাখতো না। যদি জিজ্ঞেস করে রাখো না কেন, বলে আমাদের নেতারা অধিকাংশই, যদিও আমাদের নেতা কিন্তু স্বভাবে চোর। কথা বলছেন না কেন? যদিও আমাদের নেতা কিন্তু স্বভাবে কি, এদের কাছে দিব একরকম, এরা খাইয়া দাইয়া আরেক রকম করবে। দেখেন না এখনো তো কত আছে, বাজেট হয় একরকম, জনগণকে এরা দেয় আরেক রকম। কথা বলছেন না কেন? সংসদে বাজেট হয় গাছ, জনগণের ভাগ্যে ঢাল পালা ছাড়া বেশি কিছু জোটে না। এরা রাস্তার মধ্যে ইটের বদল নর্মাল ইট দেয়, সিমেন্টের বদল বালু বাড়াইয়া দেয়, রডের বদল কালবাটে বাঁশ দেয়। এমন নেতাও বাংলাদেশে আছে না নাই? এরা কি আমানতদার না খেয়ানতকারী? অথচ রাসূলুল্লাহ তেষট্টি বছর জিন্দেগিতে একদিনও আমানতের খেয়ানত করেন না, বরং কাফেরদের দামি যে সম্পদগুলো রাসূলুল্লাহর কাছে গুচ্ছিত ছিল, হুজুর যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, আপনি আমি হইলে তো যাওয়ার আগে কিংবা যাওয়ার সময় সব নিয়ে ভাগতাম। দেখেন নাই লুটে পুটে এই দেশের মুনাফেকরা যা কিছু জমা করেছিল, জনগণের বাজেটকে চুরি করে, জনগণের ব্যাংকের রিজার্ভকে খালি করে যা কিছু চুরি করেছে সব বিদেশে নিয়ে ভাগছে। এ জাতির ভাগ্যে তলাবিহীন জুড়ি ছাড়া কিছু রেখে যায় না। অথচ আল্লাহর হাবিব যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, হযরত আলীকে হুজুর বলো, আলী আমি তো চলে যাচ্ছি, কাফেরদের অনেক দামি সম্পদ আমার কাছে জমা, আগামীকাল কাফেররা যখন শুনবে আমি চলে গেছি, আমাকে যখন খুঁজে পাবে না বলবে মোহাম্মদ আমাদের সম্পদ নিয়ে পালিয়েছে। আলী এই সম্পদটা উমকের, এই সম্পদটা উমকের, তুমি থেকে যাও, আগামীকাল সকালে যখন কাফেররা আসবে তাদের সম্পদটা তাদেরকে বুঝিয়ে দিও। কেমন আমানতদার, সুবহানাল্লাহ। শুধু তাই না ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের, আর পাঁচ মিনিট সময় আছে। শুধু তাই না ভাইয়েরা, এমন এক চরিত্র অধিকারী ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার চরিত্রের মধ্যে কখনো ইনসাফের খেলাফ একটা কাজও হয় নাই। আদালত ইনসাফের দৃষ্টান্ত স্থাপন করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এমন ইনসাফ আদালতের দৃষ্টান্ত রাসূলুল্লাহ স্থাপন করেছে। শিশু বয়সে যখন হালিমার ঘরে গেল দুধ পান করার জন্য, তার আরেকটা দুধ ভাই ছিল বিদায় হালিমার দুই স্তনের দুধ হালিমা রাসূলুল্লাহকে পান করাতে পারে নাই। একটা স্তনের দুধ হুজুর পান করেছে, আরেকটা স্তনে মুখ দেয় নাই, কারণ তার আরেকটা দুধ ভাই আছে। এই ইনসাফ, সুবহানাল্লাহ, এমন ইনসাফ আদালত যার বিচারের ক্ষেত্রে কখনো একটা ইহুদিও বঞ্চিত হয় নাই। এক যুদ্ধের একটা ঢাল নিয়ে এক মুসলিম নামধারী মুনাফেক যুবক আর এক ইহুদি যুবকের মধ্যে দ্বন্দ্ব হলো।
আপনার আমার কাছে যদি বিচারের জন্য আসতো, আমি তো কায়দা করে মুসলমানের দিকে রায় দিয়ে দিতাম। কথা বলে না। বাংলাদেশে তো এটাই চলতেছে, নিজের লোক হলে যত বড় আসামি হোক বেকসুর খালাস, আর বিরোধী মতের হইলে অপরাধ না থাকলেও তার নামে বলে ওই যে উমুক জায়গায় বাসে আগুন লাগছে, ওই ওইটা দিয়ে তারা চালাইয়া দাও। ঠিক কিনা বলেন? এই দেশে এমনও জুলুম আর অত্যাচার হয়েছে যে ক্ষেত্রে আপনার একটা নির্দোষ মানুষকে পর্যন্ত দোষী করেছে। বিগতকালে এই দেশে কত আলেমদেরকে পর্যন্ত দর্শনকারী বানিয়েছে। কথা বলছেন না কেন আপনারা? কারণ এটা বাংলাদেশেই সম্ভব, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। আপনি যত বড় অপরাধী হন, যদি বড় পদস্থ কারোর সাথে আপনার তাল্লুক থাকে, তো আপনাকে এদিক দিয়ে অ্যারেস্ট করবে, সেদিক দিয়ে ফোন যাবে, বলবো উনি আমার শালার ঘরের শালার ঘরের শালা, ছেড়ে দাও, শেষ, বেকসুর খালাস। আজ যদি আপনি ভিন্ন মতের কেউ হন, তো যত বড় সম্মানী মানুষই আপনি হন না কেন, আপনার সম্মান ক্ষুণ্ণ করতে একটু এদেশের মানুষ চিন্তা করবে না। এটাই তো এদেশের নিয়ম নীতি চলতেছে, ঠিক কিনা বলেন? বিচারের নামে অবিচার, ঠিক কিনা বলেন? অথচ রাসূলুল্লাহর ইনসাফ কেমন ছিল? সাক্ষ্য প্রমাণ গ্রহণ করে হুজুর দেখলো রায় যায় ইহুদির পক্ষে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ মুসলিম নামধারী মুনাফেক যুবকের পক্ষে রায় দিলেন না, ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। এটাই ইনসাফ, এটাই আদালত। এই দৃষ্টান্তই মুহাম্মদ রাসূলুল্লাহ স্থাপন করেছেন। শুধু তাই না ভাইয়েরা, বলতে গেলে অনেক বলা যায়, আরেকটি বলেই আমি ইতি টানব। এমন চরিত্রের অধিকারী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ, যার চরিত্রের মধ্যে কখনো বৈষম্য ছিল না। বৈষম্য বোঝেন? আপনাদের থেকে বৈষম্য কে বুঝবে বেশি? কারণ এক বৈষম্যের স্লোগান দিয়াই তো বাংলাদেশের চিত্রটা পরিবর্তন হয়ে গেছে। আপনাদের চাইতে বৈষম্য বেশি বুঝবে কে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ চরিত্রে কখনো বৈষম্য ছিল না। আমরা তো বৈষম্য মুক্ত হতে পারি না। যতই বলি যে বৈষম্য বিরোধী, আসলে আমাদের মধ্যে বৈষম্য আছে, ঠিক কিনা বলেন? যতই বলি বৈষম্য থেকে মুক্তির জন্য আন্দোলন, কিন্তু দিন শেষে আমরাও তো বৈষম্যের শিকার হচ্ছি, বৈষম্য তৈরি করছি, ঠিক কিনা বলেন? কারণ বাঙালির চরিত্র এমনই, যেই কোপাল সেই মাথা, ঘুরে ঘুরে কোপাল হাতা, ঠিক কিনা বলেন? এ জাতি যতদিন পর্যন্ত ইসলামী শাসন এবং কোরআনের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত বৈষম্য মুক্ত হওয়া সম্ভব হবে না। যখন যারা থাকবে তারাই সব লুটে পুটে খাবে, এটাই চলবে, ঠিক কিনা বলেন? এবং বিরোধী মতের পরি উপর দমন পীড়ন চলতে থাকবে, এটাই বাংলাদেশে চলছে, চলবে। কেউ নিজেদেরকে দুধে দোয়া তুলসী পাতা বললে এটা আমরা বুঝি, ঠিক কিনা বলেন? কারণ সবার ব্যাপারে আমাদের কম বেশ জানা আছে। রসুল্লাহ এমন চরিত্রের ছিল যার চরিত্রে কখনো বৈষম্য ছিল না। সুবহানাল্লাহ। আপনারা জানেন রাসূলুল্লাহর এগারো জন স্ত্রী, দুইজন দাসী সহ তেরো জন ছিল।
আপনার আমার জন্য চারজন পর্যন্ত জায়েজ আছে। কতজন? চারজন। তাও শুধু মন চাইলে বিয়ে করবেন তা হবে না, লাগতে হবে, পারতে হবে, ফিটনেস থাকতে হবে, আর্থিক ক্ষমতাও থাকতে হবে। চারটা পর্যন্ত করতে পারবেন। চারটা তো পরের কথা, দুইটা বিয়ে করলেই তো ইনসাফ ঠিক করতে পারে না, ঠিক না বলেন? বড় বউকে রেখে ছোট বউর কাছে গিয়ে পড়ে থাকে, কথা বলে না। অথচ আল্লাহর হাবিবের তেরো জন। একদিন রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলো, হুজুর, স্ত্রীরা আপনি কাকে বেশি ভালোবাসেন? সুবহানাল্লাহ। আপনি আমি হইলে এক চান্সে বলতাম ছোটটার কথা আছে, কারণ বড়টার তো গায়ে চামড়া বসছে, ছোটটার বয়স কম, তারাই একটু খুশি করি, কারণ তার আদর্শ ভাগ একটু বেশি পাবো। এটাই তো করতেন না? এটাই করতেন আপনি আমি হলে। কিন্তু আল্লাহর হাবিব কেমন বৈষম্য মুক্ত জীবন ছিল তার। তৎক্ষণাৎ জবাব দিল না, বলল, প্রাণের স্ত্রীরা, আগামীকাল সকালে আমি তোমাদেরকে জবাব দিব যে কাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। রাতের বেলা সব স্ত্রীর ঘরে হুজুর গেলেন, প্রত্যেকটা স্ত্রীকে কিছু খেজুর হাদিয়া করে দিয়ে আসলেন, প্রত্যেককে দিলেন আর বলল, আমি যে তোমাকে খেজুর হাদিয়া দিলাম এটা অন্য স্ত্রীকে জানাইও না। সব স্ত্রীকে রাতের বেলা খেজুর হাদিয়া দিয়ে পরদিন সকালে সবাই হাজির। হুজুর, আপনি তো বলছেন যে কাকে বেশি ভালোবাসেন আজকে বলবেন। রসুল্লাহ বলল, গতকালকে আমি যার ঘরে গিয়ে খেজুর হাদিয়া করে দিয়ে আসছি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। সব স্ত্রী খুশিতে বাকবাকুম। এই হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ চরিত্র। সম্মানিত সুধী, সম্মানিত সম্মানিত সুধী, অতএব এমন এক চরিত্র রসুল্লাহ উপহার দিয়েছেন, যদি এই চরিত্রের অনুসরণ করতে পারেন, এই চরিত্র দিয়ে জীবন সাজাতে পারেন, পৃথিবীতে আপনি পাবেন প্রভূত কল্যাণ, আখেরাতে পাবেন নাজাত, এবং আল্লাহ তাআলা পক্ষ থেকে আপনি একটি সুন্দর জীবন উপহার পাবেন, যে জীবনে শান্তি সুখ ছাড়া আর কিছু থাকবে না। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত প্রতিষ্ঠিত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন।